বস্তা না, আপনি দুই ডিশটিটা ফালাইতে পারেন কিনা সন্দেহ আছে। তাহলে যদি দুই ডিশ, হ্যাঁ যদি দুই ডিশটিটা আপনি না ফালাইতে পারেন, তাহলে এখানে যদি দেখা যাইতেছে যে আপনার দুই ডিশটিটা যদি না ফালাইতে পারেন তাহলে কি হবে, ধানটা অবশ্য দুই মণ বেশি হবে। তাহলে আপনি একটা ওষুধের দাম হচ্ছে কত, এক পাখি জমিতে একবার দিলে পঞ্চাশ মিলি, আরেকবার একশো মিলি যদি আপনি দেন দুইবার দিতে পারবেন এক পাখি জমিতে দুইশো একশো মিলি দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর আপনি চারশো পঞ্চাশ টাকা খরচ করে যদি আপনি দুই মণ ধান পান, দুই মণ ধানের দাম কত টাকা? তিন হাজার টাকা। তাহলে তিন হাজার টাকা আপনি চারশো পঞ্চাশ টাকা খরচ করে আপনি কয় গুণ পাইলেন? তিন হাজার টাকা পাইলেন। লাভ কত হলো? লাভ ছাব্বিশশো টাকা। এখন ছাব্বিশশো টাকা আপনি যদি পাঁচশো টাকা খরচ করে ছাব্বিশশো টাকা পান, লস আছে না লাভ? লাভ। এখন অনেকে বলতে পারে দৌড় আমরা যে দিই না চলে না। আপনি দেখেন দুইটা জমিতে থাকে, এক জমিতে দিবেন আরেক জমিতে দিবেন না। যে জমিতে দিবেন ওই জমির থেকে তুলনা অন্য জমির থেকে দুই মণ ধান কম হবে। তাইলে দেখা যায় এখন যে সময়টা চলে গেল এই সময়টা কি আরো কিছু পাবেন এখানে? ধান আবাদ করা পাবেন না। তাহলে কিন্তু সময় আমাদের একবার, তাই না? ধানের যে সময়টা সময় মতো কাজ করতে হবে। তাহলে যারা একবার দিচ্ছেন আরেকবার আপনারা দিবেন। এখন দুই সময় কখন দিতে হয়? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে একবার আমরা দিব। আরেকবার দিব কখন? পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, এই দুই সময় আমরা দিব। এখন দিব কতটুকু, তাই না? এখন আমাদের দিতে হবে ষোলো লিটারে ষোলো মিলি। ষোলো লিটারে কয় মিলি? ষোলো মিলি। এখন ষোলো লিটারে যে আপনি ষোলো মিলি দিবেন, তাই না? এখন ষোলো লিটারে ষোলো মিলি দিলে এখন এইখানে আমাদের আরেকটা জিনিস ভুল, মানে আমরা যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা নিজেরাই দোষ করি, আমরা প্রোডাক্টের দোষ দিই, না হলে দেখা যায় দোকানদারের দোষ দিই। এটা থেকে আমাদের সচেতন হতে হবে, একটু বেরিয়ে আসতে হবে। কোনটা? আমরা একটা জিনিস করি কি, দশ শতাংশ জমিতে আমরা কি করি, এক ট্যাঙ্কি দেওয়ার নিয়ম আমরা করি কি বিশ শতাংশ এক ট্যাঙ্কি পানি, তাই হয় না? এক পাখি জমিতে আমরা তিন দুই ট্যাঙ্কি পানি, দুই মেশিন পানি বানাই, তাই বানাই না? না, আমাদের করতে হবে তিন মেশিন বানাইতে হবে। কারণ আপনারা ওরসালাইন খান না, যখন দেখা যায় যে আপনাদের ওই পাতলা পায়খানা বা যেটাই হোক এরকম হয়তো, তাই না? ডাক্তার বলে কি একটা ওরসালাইনটা আপনি আদেশের পানিতে বলবেন, তাই বলে না? এটা এটা যদি এক এক পা পানির মধ্যে বলেন তাহলে লাভ হবে না লস হবে? ডাক্তারের কাছে বললে বলবে যে আপনি ট্রিটমেন্ট নেওয়ার দরকার নাই, আপনি চলে যান, এই কথাটাই বলবে। তার মানে কি দোষটা মিলে নাই, তাই না? তরকারিতে আপনি লবণ খান না, লবণটা যদি বেশি পরিমাণে দেন খাওয়া যাবে, কম দিলেন খাওয়া যাবে, তাহলে পরিমাণ মতো, তাই না? আমাদের ষোলো লিটারে ষোলো মিলি ওষুধ দিতে হবে। এখন আপনি ষোলো লিটারে আপনি কি করলেন, ষোলো জায়গায় দেখা যাচ্ছে আপনার ষোলো মিলি দিয়ে আপনার দশ শতাংশ জায়গা বিশ শতাংশ স্প্রে করলেন, তাহলে কি পরিমাণটা কম হয়ে গেল না? তাহলে কি কাজ করবে? করবে না। কিন্তু আমরা কি করি, ওই যে পরিশ্রম করে একটা ট্যাঙ্কি বেশি কমাই দিই, এটা করবেন না। আপনারা দশ শতাংশ এক ট্যাঙ্কি করবেন, আবার আট দশ শতাংশ আরেক ট্যাঙ্কি করবেন, আর দশ শতাংশে আরেক ট্যাঙ্কি করবেন। নিয়মটা বুঝছেন? আর ওষুধটা বেশিরভাগ দিবেন বিকেল বেলায়, বিকেলবেলা দিবেন কি জন্য? বিকেলবেলা দিলে কি হয়, বিকেল টাইমে দিলে ওষুধটা এখানে লেগে থাকে, সারাদিন কুয়াশা পড়ে না, ওই রাস্তায় চষে চষে কি পর্যন্ত গোড়া পর্যন্ত পৌঁছে, কাজটা ভালোভাবে করে। এই জন্য বিকালবেলা আপনি ওষুধটা দিবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যে জিনিসটা করি উপর থেকে অনেকে আছে একবার এক পাখিতে কি করি পুরোটা এক এক ট্যাঙ্কিতে দিয়ে ফেলে, দিয়ে আবার আরেক রাউন্ড ওটাতে দিই, অযথা গোড়ার দরকার নেই। দশ শতাংশ করে আপনারা পানি করে নেবেন। এখানে দশ শতাংশ এক ট্যাঙ্কি, এখানে দশ শতাংশ। অনেকে করে কি এক ট্যাঙ্কি দিয়ে পুরো এক পাখি দিয়ে ফেলে, আবার ওদিক দিয়ে ঘুরে আবার এক ট্যাঙ্কি, একটা করে জি তিন ট্যাঙ্কি। এখন এটার সাথে যদি কারোর ক্ষেত্রে দেখা যায় মাছ কাটা থেকে মরা শীষ বের হয়, তাই না? মরা শীষ বের হয় না? এই মরা শীষ যাদের কি বের হয় এখানে দেখবেন যে আমরা মনে করি মরা শীষ বের হয়, আসলে মরা শীষ বের হয় না। এটা কখন জানেন? পুরের সময় যে পোকাটা কাটবে না, ওই শীষটা যখন বেরোবে তখন আস্তে আস্তে নিচে ওই রসটা থেকে মরবে আর উপর দিকে উঠবে। উঠে দেখবেন এটা আসলে পোকায় খাইয়ে দেওয়ার পরে মরা শীষ বেরোয়। এটা থেকে আপনার কি করবেন, মিথ্যাগুলোর সাথে ক্যারাটে বিষ আছে না, যদি দেখা যায় এখন দুই চারটা পোকা পাতা পাতা কাটা থাকে বা গোড়ায় পোকা থাকে, তাহলে আপনি মিথ্যাগুলোর সাথে ক্যারাটে বিষটা দিয়ে দিবেন। আর এটা নিয়ে হয়তো ভাই একটু কথা বলেন। তো এখন দেখা যাচ্ছে যে ওই পোকার বিষটা কিভাবে দিতে হয় এটা একটু ভাই একটু কথা বলবেন। ভাই একটু নতুন
আসসালামু আলাইকুম। যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না আজকে গরমের মধ্যে। এখানে যে তাপ, তাপ আর গরম বেশি হচ্ছে, ঠিক আছে? যেখানে কয়েকদিন ধরে বৃষ্টি, বৃষ্টি না ভাই, প্রচুর পরিমাণে বৃষ্টি।
বসুন ভাই।
যে বৃষ্টির পরে কি আজকে আবার আল্লাহর রহমত, যাই হোক আজকে ভালো দিন হইব নাকি? এটা হলো কি রাস্তা গরম, এখানে কিন্তু আবার একটা ক্ষতি, রাস্তা গরম। এটা ক্ষতির কারণে, কি কারণে ক্ষতি করতে আছি? এই যে যে বৃষ্টি আছে না, বৃষ্টির পরে কি এই যে পানি আছে, আপনার জমিতে পানি আছে না, পানির উপরে কি হবো, এই যে দেখেন এই পানির উপরে হালকা বাদামি রঙের দাগ হবো। দাগে কি হবো, আস্তে আস্তে আপনার বাদামি রঙের দাগ হয়ে ফোটা ফোটা দাগ হয়ে গোটা সাহেবের চামড়ার মতো হবো। হওয়ার পরে কি হবে, দেখেন চামড়ার মতো হয়ে ধান গাছটা আপনার কি হবো, নষ্ট হয়ে যাবো। এটা কি হবো, একবারে ফল সহ নষ্ট, ধানও হবো না, চিটা হবো, ঠিক আছে? এর জন্য দিতে হবে মিস্টার টপ। এটা কেউ দিচ্ছেন এরকম কেউ আছেন এখানে?
দিছি দিছি।
এর আগে সিজন, মানে এই সিজন বাদে আর আগে।